তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ছোট্ট আপডেট দেবো। তো সেই আপডেটটি হলো যে জয় বাংলা pension স্কিমের মাধ্যমে রাজ্য সরকার বয়স্কদের জন্য যে বার্ধক্য ভাতা এবং বিধবাদের জন্য বিধবা ভাতা এবং যারা অক্ষম, শারীরিক অক্ষম শারীরিক অক্ষম তাদের জন্য যে মানবিক ভাতা এক হাজার টাকা করে প্রতি মাসে দিয়ে থাকে, তার সেপ্টেম্বর মাসে এখনও আজ দশ তারিখ কিন্তু কারো অ্যাকাউন্টে এই টাকা আসে না, এখনও কেউ পায়নি। তাহলে কি এইটা এই ভাতাগুলোর টাকা কি তাহলে বন্ধ হয়ে গেছে? তো দেখুন, রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে নবান্ন থেকে যে এই টাকার এখনও পর্যন্ত বন্ধ হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। প্রত্যেক মাসের মতন সেপ্টেম্বর মাসেও এই টাকা দেওয়া হবে। তবে কবে দেওয়া হবে তার একটা ডেট কিন্তু নবান্ন তরফ থেকে জানানো হয়েছে। তো সেই ডেটটাই আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো যে কবে এই টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ইতিমধ্যে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা দেওয়ার উপর জোর দিয়েছে। duare sarkar কর্মসূচির মাধ্যমে এই ভাতা দেওয়ার প্রক্রিয়া বেড়েছে। আগের থেকে সংখ্যায় বেড়েছে বিধবা ভাতা ও বার্ধক্য ভাতা। জয় বাংলা প্রকল্পের মাধ্যমে বহু মানুষকে মাসে এক হাজার টাকা করে দিচ্ছে মমতা সরকার। এটা আপনারা জানেন যে এটা এখন জয় বাংলার মাধ্যমেই প্রত্যেক এই জয় বাংলা যে প্রকল্প আছে, এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক যারা বয়স্ক আছে তারা এই টাকাটা পেয়ে থাকেন। তো কিভাবে আপনারা টাকাটা পান? তো দেখুন, এখানে দেওয়া আছে নবান্ন সূত্রে খবর যে পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে যারা বার্ধক্য, বিধবা ও বিশেষভাবে অক্ষম ভাতা পেয়ে থাকেন সেই টাকা একাংশ কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে আসে, যেটা ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের অধীনে রাজ্যগুলিকে এই টাকা দিয়ে থাকে কেন্দ্রীয় সরকার। বাংলার এক হাজার টাকার মধ্যে রাজ্য সরকার কিন্তু দেয় সাতশো টাকা এবং আর যে তিনশো টাকা সেই তিনশো টাকা কিন্তু দেয় কেন্দ্র সরকার। এবং যাদের বয়স আশি বছরের থেকে বেশি এরকম বয়স্কদেরকে কেন্দ্র সরকার দেয় পাঁচশো টাকা। যা আপনারা তাহলে বুঝতে পারলেন যে এক হাজার টাকা যেটা আপনারা পান তার মধ্যে রাজ্য সরকার কিন্তু সাতশো টাকা দেয় এবং কেন্দ্র সরকার তার মধ্যে তিনশো টাকা যোগ করে এবং টোটাল আপনারা এক হাজার টাকা পেয়ে থাকেন। তো এই যে এক হাজার টাকা তার জন্য কীভাবে আপনারা পান এটা আপনারা আজ বুঝতে পারলেন।
তো এরপর এই টাকাটা পাবেন কবে? তখন প্রশ্ন হলো যে সেপ্টেম্বর মাসের টাকা কবে উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পাবেন? যেমন এখনও তো আপনাদের অ্যাকাউন্টে টাকাটা আসেনি, এই টাকা আপনারা কবে পাবেন? তো দেখুন, আমি আপনাদেরকে এই ডেটটা বলছি, এই ডেটের মধ্যেই আপনারা এই টাকা অবশ্যই পাবেন। তো সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। তো দেখুন, নবান্ন সূত্রে খবর, পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে যারা বার্ধক্য ভাতা, বিধবা এবং মানবিক ভাতা পেয়ে থাকেন তাদের আগামী দশ সেপ্টেম্বর থেকে পনেরো সেপ্টেম্বরের মধ্যে সকল উপভোক্তাকে অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। তো আপনারা বুঝতে পারলেন যে ডেটটা, যে দশ তারিখ সেপ্টেম্বর মাসের আজ দশ তারিখ, তো আজ থেকে পনেরো তারিখ মানে পনেরো সেপ্টেম্বরের মধ্যেই আপনারা আপনাদের অ্যাকাউন্টে এই টাকা অবশ্যই ঢুকে যাবে। তো একদিনে সবার টাকা ঢুকবে না, আজ দশ তারিখ থেকে আপনাদের এই টাকা ঢুকতে কিন্তু শুরু হবে। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরোর মধ্যে অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলেন আজকে এই ছোট্ট আপডেটটা ছিল যে কবে আপনারা বয়স্ক ভাতা বা বিধবা ভাতা বা মানবিক ভাতা যে টাকাটা সেপ্টেম্বরে সেটা পাবে। তো আশা করি ভিডিওটা ভালো যদি লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে কিন্তু রাখবেন। Thank you.